তো আমি যতটুক শুনছি ভাই লিবিয়া তো আসলে তো মানুষ বিভিন্ন ধরনের সমস্যা হয় আমরা দেখি ইউটিউবে না এইগুলো দেখি তো ইউটিউবে অনেক রকম সমস্যা তা আলহামদুলিল্লাহ আপনি ভালোই আছেন না রাখ আসলে ব্যাট মানে যেই কাজ আপনি কি এই বাসে কাজ করেন বাসা তো ভাই সেই ভাই বাড়িতে দেশে জায়গার কোনোটা বাড়ি ঘর চিন্তা ভাবনা আছে ভাই রাখ মাশাল্লাহ

লিবিয়াতে আনুষ্ঠানিকভাবে এখন থেকে কর্মী পাঠানো শুরু হবে বাংলাদেশ ও লিবিয়ার মধ্যে বিষয়ে হওয়া সমঝোতার স্মারক সভায় অনুমোদন হয়েছে মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এ অনুমোদন দেওয়া হয় বৈঠক শেষে সচিবালয়ে সংবাদ সম্মেলনে মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার জানান লিবিয়া থেকে যারা ফেরত এসেছে তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে আগে পাঠানো হবে সেই সঙ্গে এখন থেকে ত্রিশ ডিসেম্বর জাতীয় প্রবাসী দিবস উদযাপন হবে এ সংক্রান্ত প্রস্তাবের অনুমোদনও দিয়েছে মন্ত্রিসভা আমি বললাম যে উভয় দেশের আইন কানুন বিধিবিধান দেখে এমনভাবে করা হয়েছে যাতে আমাদের দেশের কর্মীদের অধিকার এবং মর্যাদা দুটোই মজুরি সবকিছু বিষয়কে আমরা অ্যাড্রেস করেছি সালে গাদ্দাফি সরকারের পতনের পর অস্থির হয়ে পড়ে উত্তর আফ্রিকায় বাংলাদেশের অন্যতম শ্রমবাজার লিবিয়া সে সময় সাঁত্রিশ হাজারেরও বেশি বাংলাদেশী দেশে ফিরে আসেন সেখান থেকে বন্ধ হয়ে যায় নতুন করে কর্মী যাওয়া কূটনৈতিক দেন দরবারের পর এবছরের ফেব্রুয়ারিতে লিবিয়ায় বাংলাদেশী কর্মী যাওয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার করে সরকার আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং ওখানকার রাষ্ট্রদূত আন্তরিক প্রচেষ্টার কারণে এটাও ওভারকাম হয়েছে এখন আমরা সবাই লিবিয়াতে শ্রমিক পাঠাইতে পারবো ইনশাল্লাহ এবং আমাদের বাংলাদেশি শ্রমিকদের জন্য ওখানে একটা গুরুত্বপূর্ণ মার্কেট কারণ ওখানে প্রতি মাসে আমাদের শ্রমিকরা সত্তর থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা আশি হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে ইনকাম করতে পারে যেটা ইউরোপের মতো দেশেও কিন্তু সম্ভব খুব কম সরকারি অনুমোদ তাদের কর্মী যাচ্ছে প্রসিদ্ধ যদি ফুড ইন্ডাস্ট্রিজে বর্তমান যে মার্কেটটা লিবিয়ার বিরাট সম্ভাবনা মার্কেট এখানে আমরা যদি সবাই সম্মিলিতভাবে এখানে কাজ করি তাহলে হয়তো বাংলাদেশের শ্রম বাজারটার জন্য আমরা উপকৃত হব রাষ্ট্রদূত মহোদয় উনি তার ঐকান্ত প্রতিষ্ঠায় লিবিয়ার দরজাটা উন্মুক্ত উনি করেন কাউন্সিলর মিস্টার রাওয়াত এই ব্যাপারে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে